আম্মাজান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবের নূরানি কদম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আন আযাবিল কবরি, কবর আযাব কি সত্য? যে কবরের মধ্যে আযাব হবে, কবরে দেওয়ার সাথে সাথে যে মাটির ছাপ দেবে, মাটি মানুষকে ধাক্কা দেবে এবং দুজন ভয়ঙ্কর সুরতে ফেরেশতা এসে যে কবরের মধ্যে এই শাস্তি দিবে, এই বিষয়গুলো সত্য কিনা? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল নাআম, আল্লাহর হাবিব বলেন আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য, কবরের আযাবকে কেউ কখনো অস্বীকার করতে পারবে না। এবং এ কবর আযাবের জন্য আল্লাহর হাবিব প্রত্যেক নামাজের পরে আল্লাহর দরবারে দোয়া করতেন, প্রত্যেক নামাজের পরে আল্লাহর হাবিব দোয়া করতেন, বাদু সাল্লা সালাতান ইল্লা তাআওয়াযা মিন আযাবিল কবর। আল্লাহর হাবিব দোয়া করতেন, ওগো বারি ইলাহি, আপনি আমাকে কবর আযাব থেকে রক্ষা করুন, কবর আযাব থেকে রেহাই দান করুন। আল্লাহ, আমি আপনার দরবারে কবর আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে আল্লাহর হাবিব কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া চেয়েছেন, এর মানে কি আল্লাহর হাবিবের কবর আযাব হবে? আল্লাহর হাবিবের রোজা পাকে কি আযাব হবে? না না, আল্লাহর হাবিব তো নিষ্পাপ মাসুম, আল্লাহর হাবিব উনি আল্লাহর প্রেরিত রাসূল, ওনার কবরে আযাব তো দূরের কথা, বরং ওনার কবরে সদা সর্বদা রহমতের ফেরেশতারা ওনার খেদমত করতেছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এরপরও আল্লাহর হাবিব নামাজের পরে কবরে আযাব থেকে আশ্রয়ের জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন কেন? কারণ আল্লাহর হাবিব হলেন বুইস্তু মুআল্লিমান, আল্লাহ বলে আমার রসুলকে আমি সমগ্র জাহানের শিক্ষক হিসেবে প্রেরণ করেছি। ওনার কাজ হচ্ছে আমার বান্দা যারা তাদেরকে শিক্ষা দেওয়া। সেজন্য আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিয়েছেন, উম্মত, আমি নামাজের পরে কবর আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর দরবারে দোয়া করতাম, সুতরাং তোমরাও সদা সর্বদা নামাজের পরে আল্লাহর দরবারে ফরিয়াদ করো, ওগো বার ইলাহি, আপনি আমাদেরকে কবর আযাব থেকে রক্ষা করুন, কবর আযাব থেকে রেহাই দান করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ।